নমস্কার, গল্পের রাত দিন গল্পের আসরে আপনাদের স্বাগত। আজকের গল্প বাগান বাড়ি রহস্য। গল্প পাঠ শুনে যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এই আমার অনুরোধ। শুরু করছি গল্প পাঠ বাগান বাড়ি রহস্য। তিনতলা বাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে আছে বহুকাল ধরে। দেওয়ালের পলেস্তারা সম্পূর্ণ খসে গেছে। দেওয়ালে গজিয়ে ওঠা বট অশ্বত্থের গাছগুলি দেওয়াল ফাটিয়ে দিয়ে মহিরুহ আকার ধারণ করেছে। ইটের গায়ে নোনা ধরে জমেছে শ্যাওলার আস্তরণ। জানলা দরজার অস্তিত্ব বলে কিছু নেই। কে বা কারা কবে যে খুলে নিয়ে গেছে, বোধহয় চোরেদের কাজ। দু চারটে যাও বা আছে, তাও ফেটে চৌচির হয়ে গেছে। প্রায় চার একর জুড়ে বাগান ও বাড়িটি। বাগানে অনেক রকম ফলের গাছ, আম, জাম, লিচু, পেয়ারা, কাঁঠাল, সবেদা, আরও যে কত ফলের গাছ তা সংখ্যায় নিরূপণ করা শক্ত। বৃক্ষগুলি সেই যে কবে থেকে ফল দান করে চলেছে, মানুষ তার হিসাব রাখেনি। অবশ্য এটা বলা বাহুল্য যে অতি প্রাচীন বৃক্ষগুলির সুপরিপক্ক ফলের বীজগুলো মাটিতে পড়ে আরও যে কত অসংখ্য বৃক্ষের জন্ম দিয়েছে তার বলার অপেক্ষা রাখে না। ওই বাড়িটিকে লোকে বলে ভূতের বাড়ি। গ্রামের একেবারে শেষ সীমানায় বাড়িটির অবস্থান। গরমের সময় যখন গাছে ফল ধরে, পাকে, কিছু বেপরোয়া সাহসী ছেলে দল বেঁধে ছুটে যায় ওই বাগানে। ভূত তো আছে বাড়িটাতে, বাগানের ফল পেড়ে খেলে দোষ কি? ভূতেরা নিশ্চয়ই বাধা দেবে না, এই হলো তাদের মত। কত রকমের ফল, আম, জাম, লিচু, পেয়ারা, সবেদা, কাঁঠাল, সব লোভনীয় ফলের গাছ। যারা সাহস করে যায় তারা লাভবানই হয়, না হলে ওই ফল সবই তো পেকে মাটিতে পড়ে নষ্ট হয়ে যেত। কিছু তো সদ্ব্যবহার হয়। কিছু ফল অবশ্য পশু পাখির পেটে যায়, তবে বেশিরভাগ ফলই নষ্ট হয়ে যায় মাটিতে পড়ে। সাহস করে এখনো অনেকেই ওই বাগানে ঢোকে না। বাড়িটার কাছে যেতে কেউ বিশেষ সাহস করে না। সেই কবে থেকে যে ভূতের বাড়ি, ভূতের বাগান নাম হয়ে গেছে তা কেউ জানে না। মস্ত বড় বাগানটির ঠিক মাঝখানেই বাড়িটি। বাড়ির আয়তন বেশ বড়। শোনা যায় কোনো এককালে জমিদার বাবুরা এ বাড়িতে এসে পিকনিক করত, কোনো আমোদ অনুষ্ঠানও করত।
ফলের গাছগুলো তখন এত প্রকাণ্ড ছিল না। গাছগুলোর ডালপালা ছেঁটে দেওয়া হতো নিয়মিত, যাতে বাড়িটি গাছপালার আড়ালে ঢাকা পড়ে না যায়, সূর্যের আলো ঢুকতে বাধা না পায়। তখন বাগানে অনেক মালি ছিল, তারা গাছগুলির যথাযথ পরিচর্যা করত। এসবই জনশ্রুতি, সে এক ইতিহাস। এই ইতিহাসের সাক্ষী এখনও এ গাঁয়ে দুজনকে পাওয়া যাবে। তাদের বয়স শতবর্ষ পার হয়ে গেছে, চোখে ছানি পড়ে অন্ধ হয়ে গেছে। শুধু তাদের মুখের কথাই সবাই শোনে, আর স্বপ্নের চোখে সেই ছবি দেখে ওই বাড়ির মানুষজনের কথা। বাড়িটি কী কারণে যে পরিত্যক্ত হয়ে গেল সে খবর এই বৃদ্ধ মানুষ দুটির অজানা নয়। তারা সবই জানেন, কিন্তু মুখে বেশি কিছু প্রকাশ করেন না। এই ভেবে যে এ বাড়িতে ভূত আছে সেটা সবাই জানে এবং বিশ্বাসও করে, কিন্তু কিভাবে যে এটা ভূতের বাড়ি হয়ে গেল তা সবিশেষ কারোর জানা নেই। সেই গল্পই আজ বলবো। আমি ভিন গাঁয়ের এক যুবক, খুবই সাহসী। এসেছি এ গাঁয়ে এই শুনে যে এ গাঁয়ে একটা খুব প্রাচীন জমিদারের বাগান বাড়ি আছে, তার একটা অবিশ্বাস্য ইতিহাসও আছে। সেই ইতিহাসের সাক্ষী এখনও দুজন জীবিত। তাদের মুখ থেকে সেই না জানা ইতিহাসের খবর জানতে। যে দুজন জীবিত তারা হলেন নলিনী ঘোষ আর একজন অশ্বিনী মণ্ডল। আমি খবরের কাগজে অফিসে কাজ করি, অবিশ্বাস্য সব প্রাচীন ঘটনার গল্প লিখে থাকি। তার জন্য আমাকে বিভিন্ন সূত্রে খবর পেয়ে ছুটে যেতে হয় সেই সব অচেনা গ্রামে, যেখানে লেখার মতো রসদ পাওয়া যায়। লোকমুখে এই বাগান বাড়ির সন্ধান পেয়ে হাজির হলাম নলিনীবাবুর বাড়ি। পাশের বাড়িতে থাকেন অশ্বিনী মণ্ডল, সুতরাং দুজনের সঙ্গেই দেখা হয়ে গেল। এদের শুধু বৃদ্ধ বললে ভুল হবে, এরা অতি বৃদ্ধ, দুজনেই শতবর্ষ পার করেছেন। এককালের ছোটবেলার বন্ধু দুজন, তবে সঠিক বয়স একশো দশ বা একশো বিশও হতে পারে। ওই বাগান বাড়ির ইতিহাস এদের স্মৃতিতে ধরা আছে, হয়তোবা আংশিক কিংবা সম্পূর্ণ, সে তারাই জানেন। আমি খবরের কাগজের লোক শুনে দুজনেই আবেগ বিহ্বল হয়ে গেলেন। নমস্কার করে বসে পড়লাম আমার জন্য পেতে রাখা একটা ছোট্ট মাদুরে। বললাম, আমি অনেক আশায় এসেছি আপনাদের কাছে ভুতুড়ে ওই বাগান বাড়ির অতীত কাহিনী শোনার জন্য। জানি বেশি কথা বলতে আপনাদের কষ্ট হবে, তবু যদি কিছু কিছু বলেন আমার ভীষণ উপকার হয়।
নলিনীবাবুর দাঁত সব পড়ে গেছে, কথা পরিষ্কার বোঝা যায় না, তবু বুঝে নিতে হবে, না হলে যে আমার উদ্দেশ্য সফল হবে না। তিনি আমার গায়ে মুখে হাত বোলাতে লাগলেন। যার সঙ্গে কথা বলছেন তাকে তো চোখে দেখতে পাচ্ছেন না, তবু তার শরীরটা ছুঁয়ে দেখলেন একবার। অন্ধ মানুষ না দেখেও কথা শুনে কত কিছু উপলব্ধি করতে পারে। নলিনীবাবু শুরু করলেন তার স্মৃতির মণিকোঠায় সঞ্চিত ইতিহাস। তখন আমার বয়স বারো কি তেরো। বলতে গেলে আমাদের গ্রামটা বেশ সুখী একটা গ্রাম ছিল। জমিদার নীরেন চৌধুরী ছিলেন একজন প্রজাবৎসল মানুষ। তার বদান্যতায় গ্রামের মানুষের সুখ শান্তি অভাব ছিল না। আমাদের গ্রামের মধ্যেই তার বাগান বাড়িটি। বাড়িটি তিনতলা, খুব সুন্দরভাবে সাজানো। বাড়িটির চারিদিকে শুধু ফলের বাগান। মস্ত বড় বাগানটির মধ্যেখানে বাড়িটি। সবুজে ঘেরা বাগানের মধ্যে একটা পুকুরও আছে। তেমনি আমাদের গ্রামটিও সবুজে ঘেরা। নানা রকম ফলের গাছ স্থানে স্থানে রোপণ করা হয়েছিল, যাতে গ্রামটি ফুলে ফলে সমৃদ্ধ হয়ে ওঠে। গ্রামের ভেতর কয়েকটি বড় বড় পুকুরও কাটিয়ে দিয়েছিলেন জমিদারবাবু, প্রজারা যাতে সেই জল ব্যবহার করে তাদের দৈনন্দিন চাহিদা মেটাতে পারে এবং মাছ চাষ করে তাদের আয় উপার্জন বাড়িয়ে স্বচ্ছন্দে জীবনযাপন করতে পারে। গ্রামের বাইরে জমিদার প্রত্যেককে কিছু কিছু কৃষিজমি পাট্টা হিসেবে দিয়েছেন তাদের চাষাবাদের সুবিধার জন্য। তিনি কিন্তু জমির খাজনা কাউকে মকুব করেননি। তার উদ্দেশ্যই ছিল গ্রামের মানুষ আর্থিক স্বাচ্ছন্দ্য লাভ করে যেন সময় মতো খাজনা দিতে পারে। এতে উভয়েরই সমস্যার সমাধান হয়েছিল। এই হলেন আমাদের জমিদার নীরেন চৌধুরী। এই হলো তাঁর প্রজাবাৎসল্যের ইতিহাস। কিন্তু তাঁর এবং তার পরিবারের যে কাহিনী তা জানা দরকার। এখানকার এ গ্রামের মানুষের এ কাহিনী অজানা। আমার দেখা জমিদার বাবুর বয়স তখন চল্লিশ বিয়াল্লিশ হবে। তাঁরা ছিলেন তিন ভাই, নীরেন, হরেন ও গজেন। ওদের বাবাকে দেখার সৌভাগ্য আমার হয়নি। ওনাদের বাবা যখন মারা যান তখন আমার জন্মই হয়নি। তাঁর মৃত্যুর পর নীরেন চৌধুরী জমিদার হলেন।
এটা তো বাগান বাড়ি, আসল জমিদার বাড়ি কিশোরগঞ্জে, আমাদের গ্রামের দু চার গাঁ পরে। আমাদের গ্রামের নাম হরগঞ্জ। এই তিন চার গ্রামের জমিদার ছিলেন তিনি। আমাদের গ্রামের প্রতি শুধু যে সুনজর দিয়েছিলেন তা নয়, তাঁর জমিদারির সকল প্রজাই এই রকম সুযোগ সুবিধা ভোগ করত। তবে এ গ্রামে তাঁর বাগান বাড়ি থাকার কারণে তিনি এই গ্রামের সমৃদ্ধিতে বিশেষ জোর দিয়েছিলেন। তাঁরা তিন ভাই ছিলেন বিবাহিত। তাদের প্রত্যেকের ছিল একটি করে সন্তান। কোনো শুভ অনুষ্ঠান হলেই তা হতো এই বাগান বাড়িতে। সে বিয়ে হোক বা অন্নপ্রাশন বা জন্মদিন, যাই হোক না কেন, জমিদারবাবু সকল অনুষ্ঠান এখানেই করতেন। গ্রামের মানুষজনদের পেট পুড়ে খাওয়াতেন। জমিদার নীরেন চৌধুরীর স্ত্রী নীলা দেবী ছিলেন খুবই মানব দরদি। গ্রামের মহিলাদের জন্য তিনি কিছু কিছু আয় উপার্জনের সুযোগ করে দেন। শৌখিন ধরনের হাতের কাজ শেখানোর জন্য তিনি দু চারজন প্রশিক্ষিত মহিলাকে নিয়োগ করে শিল্পাশ্রম নামে একটা বিদ্যালয় নির্মাণ করেন। গ্রামের মেয়েরা সেখানে গিয়ে শিল্পকর্ম শিখে বাজারে বিক্রি করে যাতে দু পয়সা আয় করতে পারে। আসলে তিনি ছিলেন শহরের বিদুষী মহিলা। গান বাজনার প্রতি তাঁর খুব ঝোঁক ছিল। তিনি গান জানতেন। গ্রামের উৎসাহী মেয়েদের তিনি নিজে গানের শিক্ষা দিতেন। গ্রামের কিছু কিছু প্রবীণ মানুষ খুব ভালো চোখে যদিও দেখতেন না, তবুও তাঁর উৎসাহের অভাব ছিল না। নীলাঞ্জনা দেবীর কথা ছিল, মন ভালো রাখতে এইসব চর্চা করা খুবই দরকার। এতে মেয়েরা কূট কুটিলতা থেকে মুক্ত হয়ে উদার হতে পারে। জমিদারবাবু তাঁর কাজে কোনোদিন বাধা দেননি, বরং উৎসাহই দিতেন। এই কারণে এই বাগান বাড়িতে জমিদারবাবুকে ও তাঁর স্ত্রীকে বেশিরভাগ সময় কাটাতে হতো। তাই এই গাঁয়ের মানুষের সঙ্গে জন্মেছিল এক নিবিড় সম্পর্ক। গ্রামের বেশিরভাগ মানুষই সব কিছু মেনে নিয়েছিলেন। জমিদারবাবুর ভাই ও ভাতৃবধূরা কোনো পালা পার্বণে এসে হাজির হতেন এখানে। এহেন উদার জমিদারের কর্মকাণ্ডে বাড়ির সবাই খুশি হলেও তাঁর ছোট ভাই গজেনের মনে ক্রমশ ক্ষোভের সঞ্চার হতে শুরু করল। তার কথা, জমিদার জমিদারের মতো হবে, নিজের স্বার্থ আগে, তারপর প্রজাদের কথা। এইভাবে দিনের পর দিন চলতে চলতে জমিদারির আয়ও যথেষ্ট কম হতে শুরু হলো। পরিবারের স্বাচ্ছন্দ্য ক্রমশ কমতে লাগলো।
নীরেনবাবু ছোট ভাই চাইতেন না দাদা এইভাবে দান ধ্যান করে জমিদারের স্বার্থ বিসর্জন দিয়ে নিজেদের নিঃস্ব করে ফেলুক। মুখে কিছু না বললেও তলে তলে ষড়যন্ত্র শুরু করে দিল। তাকে ইন্ধন জোগাত তার শ্বশুরবাড়ির লোকজন। তার এক শ্যালক ছিল গুন্ডা প্রকৃতির মানুষ। অসৎ সঙ্গে পড়ে সে এক ডাকাত দলের সঙ্গে জড়িয়ে পড়ে। জমিদার নীরেন চৌধুরীর জমিদার বাড়ির অনুপস্থিতির সুযোগ নিয়ে সে প্রায়ই জমিদার বাড়িতে এসে তার ভগ্নিপতি গজেনের সঙ্গে নানা রকম সলা পরামর্শ করত, কিভাবে দাদা নীরেন চৌধুরীকে জমিদারি থেকে হটিয়ে দেওয়া যায়, এই ছিল পরিকল্পনা। তাছাড়া আশপাশের অঞ্চলের জমিদাররা যেভাবে প্রজাদের স্বার্থ না দেখে শুধুই নিজেদের স্বার্থের কথা ভেবে দিনের পর দিন তাদের জমিদারির আয় বাড়িয়ে নিজেরা ভোগবিলাসিতার মধ্য দিয়ে জীবন কাটাতো, সেসব খবর গজেন তার শ্যালক মারফত সংগ্রহ করেছিল। যতদিন যেতে লাগলো গজেন তার দাদার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হতে শুরু করলো। কিন্তু তার এক ভাই হরেন, সে ছিল দাদার প্রতি খুবই অনুগত। দাদা যা করতেন তাতে তার কোনো রকম আপত্তি ছিল না। দাদা নীরেন ছিল তার আদর্শ। হরেনের স্ত্রী খুব গরিব ঘরের মেয়ে, সুতরাং তার স্বামীর মতই তার মত। গজেনের এখবের কথা তার স্ত্রী বিমলা ছাড়া বাড়ির কেউই জানে না, এমনকি দাদা নীরেন বা মেজদা হরেন পর্যন্তও না। যতদিন যেতে লাগলো গজেন অত্যন্ত অসহিষ্ণু হয়ে পড়ল। কিন্তু বড় দাদা নীরেনকে কিছু বলতে সাহস করত না। তবে ইদানিং কিছু কিছু কাজের জন্য দাদাকে প্রতিবাদ করতে শুরু করলো। তার শ্যালকের পরামর্শ মতো গ্রামবাসীদের দ্বিধা বিভক্ত করার চেষ্টায় উঠে পড়ে লাগলো। কিছু মাদকাসক্ত বখাটে ছেলে ছোকরাদের অর্থের লোভ দেখিয়ে তার দলে টেনে নিল। তাদের কাজ হলো নিরীহ গ্রামবাসী যারা জমিদারের অনুগত তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করা। জমিদারের নামে কুৎসা রটনা করে জনমানসে তাকে হীন প্রতিপন্ন করা, এসবই ছিল তাদের মূল উদ্দেশ্য। জমিদার জাতি বিচার না করে সকলকে সাহায্য প্রদান করেন। বিরুদ্ধ গোষ্ঠীর মত হল ব্রাহ্মণ কায়স্থ ছাড়া নিচু জাতিদের কোনো রকম সহায়তা করা যাবে না। এই নিয়ে গ্রামে ক্রমশ একটা দ্বন্দ্বের সৃষ্টি হলো।
বারোয়ারি মণ্ডপে এই নিয়ে একটার পর একটা অভিযোগের পর অভিযোগ আসতে লাগলো। জমিদারবাবু গ্রামে একটা বারোয়ারি মণ্ডপ নির্মাণ করে দিয়েছিলেন। সেখানে দুর্গাপূজা ও বিভিন্ন দেবদেবীর পূজার্চনা হতো বারো মাস ধরে। তারও সম্পূর্ণ ব্যয় নীরেনবাবুই বহন করতেন। সেই বারোয়ারি মণ্ডপে বসে গ্রামবাসীদের সুখ সুবিধার কথা শুনতেন, কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সবই মেটাতেন ওইখানে বসে। তিনি গ্রামবাসীদের সমান বিচার করতেন, কোনো রকম উঁচু নিচু ছোট বড় জাতের ভেদাভেদ করেননি। কিন্তু জমিদারের ছোট ভাই গজেন নিরন্তর চেষ্টা চালিয়ে যেতে লাগলো গ্রামবাসীদের বেশিরভাগ মানুষকে তার পক্ষে সমর্থনে আনার জন্য। দুর্গাপূজার সময় যাত্রা গান হয়, সেই যাত্রা দলের নেতৃত্ব দিত একজন নিজ জাতির মানুষ। তিনি বর্গক্ষত্রিয়। নিজ জাতি হলে কি হবে, শিক্ষা জ্ঞানের দিক থেকে তাঁর সমতুল্য বিশেষ কেউ ছিল না এ গাঁয়ে। এতদিন ধরে তিনি সেই দলের নেতৃত্ব দিয়ে আসছিলেন। কোনো সময় কোনো পালাগান হবে, কে কি পাঠ করবে সবই নির্ধারণ করতেন তিনি। এ বিষয়ে কোনো দ্বিমত ছিল না। তিনি ভালো অভিনয়ের সাথে সাথে ভালো নির্দেশনাও দিতেন। তার অভিনয়ে আকৃষ্ট হতো মানুষজন। কিন্তু তার বিরুদ্ধে কয়েকজন উঠতি বামুন কায়স্থের ছেলে অভিযোগ জানালো জমিদারের কাছে, তিনি নাকি বেছে বেছে ছোট লোকদের অর্থাৎ নিম্নবর্ণের মানুষজনকে পাঠ দিচ্ছেন অভিনয় করার জন্য। তিনি উচ্চবর্গীয়দের সম্মান দিচ্ছেন না, তাদের উপযুক্ত পাঠ দিচ্ছেন না। জমিদার ওই মণ্ডপে বসে সব শুনলেন। ডেকে পাঠালেন যাত্রাদলের কর্তা নগেনকে। বয়স্ক মানুষ, তিনি জমিদারকে নমস্কার জানিয়ে মণ্ডপে এসে দাঁড়ালেন। জমিদার বললেন, নগেন, তুমি নাকি বেছে বেছে তোমাদের জাতের লোকজনকে অভিনয়ে পাঠ দিচ্ছ, এ কথাটা কি ঠিক? নগেনবাবু নিচু জাতের মানুষ হলে কি হবে, যথেষ্ট শ্রদ্ধা জানিয়ে বললেন, না বাবু, আমি এমন কোনো কাজ করিনি, তবে যার যা যোগ্যতা সেই অনুযায়ী তাদের অভিনয় পাঠ দিয়েছি, এখানে বিভেদের কিছু নেই। কয়েকজন ব্রাহ্মণ ছোকরা উপস্থিত ছিল, তারা বলল, আমাদের কোনো পাঠ দিচ্ছে না, দিচ্ছে বেছে বেছে সব ওর জাতের ছেলেদের। নগেন বলল, বাবু, এটা ডাহা মিথ্যে কথা। এই দেখুন না, অন্নদা চাটুজ্জে, বিজন ভট্টাচার্য, দীনেশ সরকার, ভক্তরাম চক্রবর্তী, এদের কি আমি পাঠ দিইনি? এরা তো উচ্চবংশীয় এবং এরা যথেষ্ট নাম করেছে। আগে তো সকলকে অভিনয়টা শিখতে হবে ভালো করে, তবেই না অভিনয় করবে। এদের ধৈর্য কম, দীর্ঘদিন ধরে দেখে শিখতে হবে, বুঝতে হবে।
এরা সব কিছুতেই বাধা দিতে আসে, কোনো কিছুই এদের মনোমতো হয় না। আমি কি করব বলুন? আমি একটাই করতে পারি, দলের নেতৃত্ব থেকে সরে যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই। তাতে যদি এই সমস্যার সমাধান হয় তাই হোক। এখন থেকে কেউ একজন নেতৃত্ব দিক, যাকে সবাই মেনে চলবে। জমিদার বললেন, নগেন, তা কি করে হয়? বছরের পর বছর তোমার নেতৃত্বে যাত্রাপালা অভিনীত হয়ে আসছে। শুধু গ্রামের মানুষ কেন, আশপাশের গ্রাম থেকে বহু মানুষ এসে যাত্রাপালা দেখে তোমার গুণগান করে যায়, সবাই আনন্দ উপভোগ করে। এটা কি মিথ্যা? কয়েকজন বয়স্ক মানুষ উপস্থিত ছিলেন, তারা বললেন, না জমিদার বাবু, আমরা নগেনদাকে ছাড়ছি না, ও ছাড়া যাত্রাপালা হতেই পারে না। কেউ একজন উঠে দাঁড়িয়ে বলুক দেখি যে সে নেতৃত্ব দিতে পারবে। দেখা গেল কারোরই তেমন সাড়া মিলল না। জমিদার বাবু বললেন, কই, কেউ তো একজন উঠে দাঁড়িয়ে বলুক যে সে এ কাজটা করতে পারবে। অবশেষে এটাই ঠিক হলো, নগেনই যাত্রাপালার দল চালাবে। কয়েকজন উঁচু জাতের মানুষের মনে কিছুটা হলেও ক্ষোভ রয়ে গেল। জমিদারবাবু সকলের উদ্দেশ্যে বললেন, আপনারা সবাই একমত তো? বেশিরভাগ মানুষই বলল, হ্যাঁ বাবু, এ বিষয়ে আমাদের কোনো দ্বিমত নেই। জমিদার চলে গেলেন। সব খবর জমিদারের ছোট ভাই গজেনের কানে পৌঁছল। সে আরও অসহিষ্ণু হয়ে উঠল। এত চেষ্টা করেও যাত্রাপালা বন্ধ করা গেল না। বলতে গেলে বছরে ছ সাতবার যাত্রাপালা হয়ে থাকে, তার জন্য সারা বছর রিহার্সাল চলে। মানুষ উন্মুখ হয়ে থাকে এই যাত্রাপালা দেখার জন্য। এটা একটা মস্ত বড় মৌচাক, এতে অনেক মধু আছে। সেই মাধু মধু আহরণ করতে ছুটে আসে প্রায় সকল গ্রামবাসী, এমনকি আশপাশের গ্রামবাসীরাও। এখানে বয়সের কোনো সীমা নেই। এই মধুচক্র ভাঙতে না পারলে গ্রামবাসীদের মধ্যে বিভেদ সৃষ্টি করা যাবে না, আর বিভেদ সৃষ্টি করতে না পারলে জমিদার হওয়া তার অধরাই থেকে যাবে। এত কিছু করে যখন কিছু হলো না, তখন তার শ্যালকের পরামর্শে একটা ব্যায়ামাগার খোলার বন্দোবস্ত করল। উদ্দেশ্য, ব্যায়ামের নামে উঠতি ছেলে ছোকরাদের, যারা গুন্ডামি ভালোবাসে, তাদের নিয়ে একটা গুন্ডা বাহিনী তৈরি করা। সেখানে তাদের প্রশিক্ষণ দেওয়া হবে।
লাঠি খেলা, ছুরি খেলা ইত্যাদির। খুব শীঘ্রই সেই মতো কাজ শুরু হয়ে গেল। বৃদ্ধজনেরা প্রমাদ গুনলেন। সমস্ত গ্রামকে অশান্ত করার এই অপচেষ্টার বিরুদ্ধে জমিদারের কাছে নালিশ করলেন। মণ্ডপে বসে জমিদার সব শুনলেন, খুবই চিন্তিত হলেন। তার নিজের পরিবারের লোক একই নেশায় উন্মত্ত হয়ে উঠেছে। তিনি তার ছোট ভাই গজেনকে ডেকে পাঠালেন বারোয়ারি মণ্ডপে। তার কাছে এইসব কাজের জন্য কৈফিয়ত চাইলেন। তাকে সরাসরি প্রশ্ন করলেন, তুমি এই গ্রামকে অশান্ত করার এই খেলায় মেতে উঠেছ কেন? এটা কি ঠিক হচ্ছে? তুমি ব্যায়ামাগার করো, তাতে আমার আপত্তি নেই, কিন্তু ছুরি খেলা, লাঠি খেলা এসবের তালিম দিচ্ছ কেন? গ্রামের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য তো আমাদের লেঠেল বাহিনী যথেষ্ট, তারা যথেষ্ট প্রশিক্ষিত। তাছাড়া আমাদের গ্রাম এতটাই শান্ত যে লাঠিয়ালদের কোনো কাজেই লাগে না, তারাই ক্রমশ অলস হয়ে পড়ছে, যদিও তারা নিয়মিত অনুশীলন করে চলেছে। আর ছুরি খেলার নামে তুমি বেআইনিভাবে তরুণ যুবকদের হাতে অস্ত্র তুলে দেবে, এটা তো মানা যায় না। তোমাকে অনুরোধ করছি, তুমি এসব বন্ধ করো। এই অনুরোধের প্রত্যুত্তরে ছোট ভাইয়ের জবাব কোনো সুস্থ মানুষ মেনে নিতে পারে না। সে বলল, আমি এসব কিছুই বন্ধ করব না, তোমার যা করার হয় তাই করো, বলে রাগে গজগজ করতে করতে দলবল নিয়ে চলে গেল। জমিদার প্রমাদ গুনলেন, ভাবলেন এভাবে চলতে থাকলে তো হঠাৎ কোনোদিন কোনো মানুষের জীবনহানি ঘটে যেতে পারে। মণ্ডপে বসে তখন এসব আলোচনা চলছিল। বয়োবৃদ্ধ যারা ছিলেন তারা বললেন, বাবু, এসব ঘটনায় আমরা একটা কালো মেঘের ছায়া দেখতে পাচ্ছি, আপনি খুব সাবধানে থাকবেন, এই আমাদের অনুরোধ। আপনি এখন যেভাবে একা একা ঘুরে বেড়াচ্ছেন, যত্রতত্র যাচ্ছেন, এটা করবেন না। আপনি লেঠেল বাহিনী নিয়ে চলাফেরা করুন। সেদিনের মতো সভা শেষ হলো। প্রায় সপ্তাহখানেক পরে ওই বাগান বাড়িতে জমিদারের ছেলের জন্মদিন পালন হবে। এই উপলক্ষে জমিদার গ্রামবাসীদের নিমন্ত্রণ জানালেন। সে এক এলাহি ব্যাপার, বাড়ির আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ছাড়াও প্রতিটি গ্রামবাসী নিমন্ত্রিত। সন্ধ্যা থেকে শুরু হয়ে গেল, গভীর রাত পর্যন্ত চলল অনুষ্ঠান। অতিথিরা একে একে বাড়ি ফিরে গেলেন। তার ছোট ভাই ও তার স্ত্রী, কন্যা এরা সবাই জমিদার বাড়িতে ফিরে গেলেন। শুধু রয়ে গেলেন জমিদার বাবু, তার স্ত্রী ও ছেলে এবং মেজ ভাইয়ের পরিবার, আর দু একজন দাস দাসী ও দু চারজন দারোয়ান।
সারাদিনের পরিশ্রমে সবাই ক্লান্ত হয়ে নিদ্রামগ্ন হয়ে পড়ল। গভীর রাত, নিস্তব্ধ গ্রাম, নিস্তব্ধ বাগান বাড়ি। এমন সময় হঠাৎ হৈ হৈ করে মশাল জ্বালিয়ে গ্রামের মধ্য দিয়ে এসে একদল ডাকাত ঢুকে পড়ল বাগান বাড়িতে। বেছে বেছে যে ঘরগুলোতে জমিদার ও তার মেজ ভাই সপরিবারে নিদ্রা যাচ্ছিল, সেই ঘরগুলোতে আগুন লাগিয়ে দিয়ে দরজা জানলা বন্ধ করে দিল। দাসদাসীরাও যে যার ঘরে ছিল সেসব ঘরেও আগুন দেওয়া হলো। প্রহরীদের আগেই ছোড়ার আঘাতে খুন করে তবে তারা ভেতরে ঢুকেছিল। গ্রামবাসীরা মশালের আগুন দেখে দৌড়ে এলো সাহায্য করতে, কিন্তু মেন দরজায় দশ বারো জন ডাকাত অস্ত্র হাতে ছিল পাহারায়। গ্রামবাসীরা দূরে দাঁড়িয়ে শুধু দেখল ওই মর্মান্তিক ঘটনা। বাড়ির কয়েকটি কক্ষ আগুনে ভস্মীভূত হয়ে গেল। ডাকাত দল তাদের কার্য সিদ্ধ করে ফিরে গেল। পরের দিন সকালে গ্রামবাসীরা এসে দেখল ওই বাগান বাড়ির একতলাটি প্রায় সম্পূর্ণ ভস্মীভূত। কোনো জীবন্ত মানুষের সন্ধান পাওয়া গেল না। ভিতরে যারা ছিল তারা সবাই হয় অর্ধদগ্ধ, না হয় সম্পূর্ণ দগ্ধ হয়ে মারা গেছে। তাদের মধ্যে ছিলেন জমিদার নীরেন চৌধুরী, ভাই হরেন চৌধুরী, তাদের স্ত্রী পুত্র কন্যারা ও কয়েকজন দাসদাসী ও পাহারাদারেরা। ভোর হতে না হতেই স্থানীয় থানার দারোগা কয়েকজন পুলিশ নিয়ে হাজির হলেন। তারা শুধু ঘটনাটা নথিভুক্ত করে নিয়ে গেলেন আর গ্রামের প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে পাওয়া কিছু তথ্য। তারপর থেকে জমিদার বাড়ির তরফ থেকে কেউ কোনোদিন এখানে আসেনি। সেই থেকে এই বাড়ির নাম হয়ে গেল ভূতের বাড়ি। বহু বছর ধরে গ্রামের কেউই ও বাড়ির ধারে কাছে যেত না। যারা ওই ঘটনার সাক্ষী ছিল বলতে গেলে তারা কেউই আর বেঁচে নেই, এই আমরা দুজন ছাড়া। এখন ছেলেরা যায় বাগানে ফল পাড়তে, ফল কুড়ুতে। তারা শুধু জানে এটা ভূতের বাড়ি, কিন্তু প্রকৃত সত্য বোধ হয় তাদের অজানা।